আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইনশাআল্লাহ আমার পরিশ্রমের ফসল, আমার ছাদ বাগান আপনারা দেখেছেন ইতিপূর্বে। আমার সোনামণি, আমার জাদুমণি, কলজামণি, উনি পানি দেয়, যত্ন করে, কিন্তু ঘাস ঘুষ হলে আমি একটু পরিষ্কার পরিচ্ছন্ন করে দিই। ইনশাল্লাহ সে পরিষ্কার পরিচ্ছন্নতা চলছে। আপনারা দেখেন কিভাবে যত্ন করি। বিভিন্ন ধরনের অস্ত্রপাতি রয়েছে, অস্ত্রপাতিগুলো ব্যবহার করা হয় বিভিন্নভাবে, আপনারা জানেন, আপনারা বোঝেন। আমার সোনামণি কিন্তু পাশে আছে, ওকে আমি কাজ করতে দিচ্ছি না, ওকে বসে রাখছি, ও অনেক কাজ করে। ইনশাল্লাহ দেখেন গাছটা তো গাছ ঘাসে পরিপূর্ণ ছিল, এখন দেখেন ঘাসগুলোকে আমি পরিষ্কার করে দিলাম। গাছে কিছু আংরি পিঁপড়া দেখা যাচ্ছে। আসলে যে ঘাস ঘুষ থাকার কারণে সব কিছু লক্ষ্য করা সম্ভব হয় না। এখন লক্ষ্য করলাম, দেখা যাক এখন কিছু পরিচর্যা আছে, সেটাও করতে হবে ইনশাল্লাহ। এটি একটি দার্জিলিং কমলা এবং মিষ্টি কমলা, প্রচুর পরিমাণে ফুল এসেছে এবং ফলও চলে আসছে শাখায় শাখায়। দেখেন আপনারা দেখেন ফল আসছে। এর ইতিপূর্বে এখানে আমি বারো দার্জিলিং কমলা এর পূর্বে দশ থেকে বারোটি ধরেছিল, আমরা খেয়েছি, একদম মিষ্টি, কোনো রকম টক নেই, খুবই সুন্দর এবং হলুদ হয়ে গিয়েছিল পেকে। কমলা যে পাকে না সেটার আমি চ্যালেঞ্জ দিয়েছিলাম যে আমার এখান থেকে এসে দেখে যাবেন। পাশে একটা সবেদা গাছ আছে, বেশ কয়েকটা সবেদা ফল ধরেছে ইনশাল্লাহ। দেখেন আপনাদেরকে দেখাই সবেদাগুলো, এই যে দেখেন।
হ্যাঁ, কও।
পাশে একটি সবেদা গাছ, বেশ কয়েকটি সবেদা ধরেছে, আরও ধরতেছে ইনশাল্লাহ। তবে সবেদা হবে না, এই হয়েছে সে হয়েছে, অনেকেই কিছু বলেছিল, কিন্তু আমি সবেদা ধরে ফেলেছি। আমি সফল, আমি মনে করি এখন ছাদ বাগানি হিসাবে আমি সফল। কমলা, তেঁতুল, জলপাই, সবেদা, পেয়ারা, বিভিন্ন ধরনের গাছগাছালি আমার কাছে আছে ইনশাল্লাহ। আবারও দেখা হবে অন্য কোথাও, অন্য কোনো জায়গায়, অথবা আমারই এই ছাদ বাগানে। আল্লাহ হাফিজ।